আলহামদুলিল্লাহ, আজকে আমরা ১৫তম তারাবিতে পবিত্র কোরআনের ১৮ নং পারা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত তারাবির অংশে আমরা সর্বপ্রথম সূরাতুল মুমিনুন তেলাওয়াত করেছি, তারপরে সূরা নূর তেলাওয়াত করেছি এবং সূরা ফুরকান শুরু করেছি, এটা শেষ হয় নাই। আজকের তেলাওয়াতকৃত অংশে সর্বপ্রথম আমরা যে সূরাটা তেলাওয়াত করেছি সেটা হলো সূরাতুল মুমিনুন। মুমিন অর্থাৎ আমরা মুমিন যারা আছে, মুমিন মুসলমান, এদের নামে সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার শুরুতে একদম প্রারম্ভে আল্লাহ তাআলা সফল মুমিন কারা, সফল মুমিনের ৬টা অথবা ৭টা গুণ বর্ণনা করছে। এই ৬টা এবং ৭টা গুণ যে সমস্ত মুমিনের ভিতর থাকবে এরা হইল সফল মুমিন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এরা শুধু সফল মুমিন নয়, তাই নয়, এরা সফল মুমিন এবং এরা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। সুবহানাল্লাহ। সাধারণ কোনো জান্নাত না, জান্নাতের মধ্যে যেটা টপ লেভেল, সর্বোচ্চ পর্যায়ের জান্নাত, জান্নাতুল ফেরদাউস। ওই জান্নাতুল ফেরদাউসের মালিক আপনারা হইতে চান? হইতে চান তো? তাহলে এই ৬টা গুণ দেখেন আপনার মধ্যে আছে কিনা, না থাকলে এই গুণগুলো আনতে হবে। ১ নম্বর, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনরা সফল যারা সামনে আগত এই কয়েকটা গুণে গুণান্বিত। ১ নম্বর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা যখন নামাজ পড়বে নামাজের মধ্যে খুশু খুশুর সাথে নামাজ পড়ে, নামাজের মধ্যে একাগ্রতা থাকে, নামাজের মধ্যে দুনিয়াবি কোনো খেয়াল দেন খেয়াল থাকে না। এবার আসুন আমরা মিলিয়ে দেখি যে আমরা আমাদের মধ্যে এই গুণ আছে কিনা, নাকি আমরা যখন নামাজে দাঁড়াই তখন নামাজের মধ্যে থাকা আমাদের মন চলে যায় আমাদের দোকানে, ব্যবসায়, বাহিরে, বাজারে, ফ্যামিলিতে। এইটা এখন আমরা নিজেরা জাস্টিফাই করার বিষয়। যদি এই গুণটা আমার মধ্যে না থাকে তাহলে এই গুণটা আজকে থেকে আমরা অর্জন করার চেষ্টা করি। আবার নামাজে আসে অনেকে নামাজে দাঁড়ায়া নাচানাচি করে, প্রথমে এই পায়ে ভর দেয়, পরে ওই পায়ে ভর দেয়, কি একটা নাচানাচি যে একটা অবস্থা। অথচ সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে, সাহাবায়ে কেরাম যখন মরুর বুকে, যখন তারা বিভিন্ন জায়গায় সফরে যেতেন, মরুর বুকে যখন তারা নামাজে দাঁড়াতেন, এমনভাবে ধীরস্থিরভাবে তারা নামাজ পড়তেন যেন মরুর যে পাখি আকাশের, এই পাখিরা মনে করতো এটা একটা খেজুর গাছ, এটা মানুষ, এটা ভাবতে পারতো না। এমনভাবে স্থিরভাবে দাঁড়ায় থাকতো, এরা মানুষ হইতে পারে না, মানুষ হলে তো হালকা হলেও নড়তো, এটা হালকা পাতলাও নড়ে না। তো পাখিরা তাদের কাঁধে মাথায় এসে বসে থাকতো। সুবহানাল্লাহ। এটা হলো সাহাবায়ে কেরামের নামাজ ছিল। নামাজে যখন দাঁড়াইতেন আল্লাহর সামনে তখন কতটা সতর্কতা এবং খুশু খুজু নিয়ে তারা দাঁড়াইতেন, বিষয়টা চিন্তা করেন। আর আমরা নামাজে দাঁড়াইলে খালি এই যে নাড়াচাড়া এসে আগে পিছে, মশা কামড় দেওয়ার আগে মশারে আগে 14 গোষ্ঠী তাড়ায় দেয় আগে, মশা কামড় তো দিতেই পারে না। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ে তীর বেঁধে গেছে, তীর টেনেও বের করতে পারছে না সাহাবীরা। আল্লাহ নবী হযরত বেলালকে বলেন, বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দিলেন। আজান দেওয়ার পরে তাড়াতাড়ি নামাজে দাঁড়াইছে, অন্যদিন যে সময় দাঁড়াইছে একটু আগে দাঁড়ায় গেছে। এবং দুইজন সাহাবীকে বলে রাখছে, আমি যখন ইমামতিতে দাঁড়াইবো, আলী যখন আমার পিছে ইক্তেদা করবে, তখন তোমরা দুইজন গিয়ে টান দিয়া তীর খুলে ফেলাইবা, দেখবা আলী টের পাবে না। আসলেও নামাজ শুরু করছে। নামাজ যখন শুরু হয়ে গেছে, তেলাওয়াতের মন্ত্রমুগ্ধ আকারে যখন তিনি আল্লাহ রসুলের তেলাওয়াত শুনতেছিলেন, তখন তার পায়ের থেকে দুইজন সাহাবী যায় টান মেরে তীর বের করে আনছে, তিনি খবর পান নাই। এই ছিল সাহাবীদের নামাজ, আর এই হলো আমাদের নামাজ। এই জন্য এক নম্বর যে গুণ সেটা হলো নামাজের মধ্যে একাগ্রতা থাকতে হবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুই নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক অযথা কাজ থেকে বিরত থাকে। হযরতে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে শরীয়তে তো লক্ষ লক্ষ হাদিস আছে ইসলামে, আল্লাহ নবীর লক্ষ লক্ষ হাদিস আছে। এই লক্ষ লক্ষ হাদিস না থেকে এই চারটা হাদিস যদি আল্লাহ নবী বলতো, আর জীবনে কোনো হাদিস যদি না বলতো, এই চারটা হাদিস যদি উম্মত আমল করতো, তাহলে উম্মতের জন্য এই চার হাদিস দিয়ে আমল করেই তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব। সুবহানাল্লাহ। ওই চারটা সুন্নতের মধ্যে, ওই চারটা হাদিসের মধ্যে একটা হাদিস হলো মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলমানের ইসলাম ধর্মের তার মুসলমানিত্বের সৌন্দর্য হলো সে কোনো অনর্থক অযথা কাজ করবে না। এটা হলো একজন মুসলমানের মুসলমানিত্বের সৌন্দর্য। আর আল্লাহ তাআলা এখানে মুমিন, সফল মুমিনের দুই নম্বর গুণ বলতেছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক অযথা কাজ থেকে নিজেকে বিরত রাখে। আমরা দেখি এবার কত কিছু করি আমরা অনর্থক কাজ, আছে না? মোবাইলের পিছনে ঘন্টার ঘন্টা সময় দিই। বর্তমান যুগের এক আল্লাহর ওলি তিনি একটা দৃষ্টান্ত দিতে গিয়ে বলছেন যে তোমরা কোরআনকে মোবাইলের মতো সময় দাও। কি বলছে? কোরআনকে মোবাইলের মতো সময় দাও। তোমরা মোবাইলের যেভাবে সময় দিচ্ছ এভাবে কোরআনকে সময় দাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আমাদের আকাবির আসলামগণ যারা ছিলেন তারা, তোমরা যেমন সকালে ঘুমের থেকে উঠাই দেখো ফেসবুকে কী কী নোটিফিকেশন আসছে, হ্যাঁ, কে কে মেসেজ দিল মেসেঞ্জারে, এগুলো যখন চেক করো সকালবেলা বিকালবেলা, গাড়িতে 5 মিনিট সময় যদি জ্যামে থাকো ওই 5 মিনিট বাইর করে দেখো। আবার যখন শুইতে যাও শোয়ার আগে একটু দেখো কে কে মেসেজ দিল, কে কি শেয়ার করলো, কে কি পোস্ট করলো না করলো। এই যে সারাদিন একটা চেকিংয়ের মধ্যে থাকে। তো কোরআন শরীফটাও হবে এমন, তো যখনই সুযোগ পাও একটু কোরআনটা বের করো। এটা হলো কোরআনের সাথে সম্পর্ক করার একটা বিষয়। এই জন্য ভাইয়েরা আমার, মোবাইলের সময় কম দিয়ে আল্লাহর কোরআনের সাথে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করি, পারবো তো ইনশাল্লাহ? আপনারা রমজানে কোরআন খতম করতেছেন কে কে একটু হাত তোলেন তো।
কোরআন খতম করতেছেন কে কে? 2 জন, 3 জন, 5 জন, 6 জন, 7 জন, মাত্র এই 7 জন, 8 জন, অনেক কম। এত কম কেন আপনারা? আরও বেশি আশা করেছিলাম, এত কম আশা করি নাই। কোরআন খতম করার চেষ্টা করতে হবে, যারা না পারি কোরআন শিখতে হবে, পারবো তো ইনশাল্লাহ। তো 2 নম্বর গুণ হলো তারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। অর্থবহ কাজ, আখিরাতের জন্য কল্যাণময়ী এমন কোনো কাজ যেগুলো আছে এগুলোতে বেশি বেশি সময় দেবে, অনর্থক কাজ করবে না। কোরআনে সময় দিবে, মসজিদে সময় দিবে, আলেম ওলামাদের সাথে সময় দেবে বেশি, পারবেন তো ইনশাল্লাহ? এটা হলো 2 নম্বর। 3 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। এই শুক্রবারে জুমার সময় আলোচনা করছি, যাকাত আদায় করতে হবে। যারা যাকাতের নেসাফ এর মালের হকদার হয়েছেন অবশ্যই যাকাত দিতে হবে। কারো যদি ব্যাংকে 2 লক্ষ টাকা জমা করা থাকে, ওই 2 লক্ষ টাকার যাকাত কত আসবে? 5,000। কারো যদি ব্যাংকে 10 লক্ষ টাকা থাকে ডিপোজিট, তাহলে ওই 10 লক্ষ টাকা থেকে কত আসবে? হিসাব করে করে আপনাকে জাকাতগুলো দিতে হবে। যদি না দেন তাহলে আপনি এই যে সফল মুমিন এবং জান্নাতুল ফেরদাউসের অধিকারী যারা হবে তাদের অন্তর্ভুক্ত আপনি হতে পারবেন। 3 নম্বর গুণ হলো জাকাত দিতে হবে। 4 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। একজন সফল মুমিন এবং জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার 4 নম্বর গুণ হলো যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। কিসের হেফাজত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সুইলা রাসূলুল্লাহি আন আকসারি মা ইউদখিলুন নাস আন-নার। আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন অনেক মানুষ অনেক কারণে জাহান্নামে যাবে, এটা আমরা জানি। কোন গুনাহের কারণে সবচাইতে বেশি মানুষ কিয়ামতের দিন জাহান্নামে যাবে? আল্লাহ নবী বললেন, দুইটা গুনাহ এর কারণে কিয়ামতের দিন সবচাইতে বেশি মানুষ জাহান্নামে যাবে। একটা হলো আলফাম, 2 নম্বর হলো আলফারজ। একটা হলো মুখের গুনাহ আর 2 নম্বর হলো লজ্জাস্থানের গুনাহ। এই দুইটা গুনার কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ তাআলা সফল মুমিনের গুণ সংজ্ঞায়িত করতে গিয়ে 4 নম্বর গুণ বলেছেন, যারা তাদের নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। আল্লাহ নবী সহিহ হাদিসে ইরশাদ করেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াজমান লাহুল জান্নাহ। যারা আমি নবীর জন্য, আমার যে সমস্ত উম্মতেরা আমি নবীর উপর ভরসা করে দুইটা অঙ্গের হেফাজত করতে পারবে, আমি নবী নিজে দাঁড়িয়ে থেকে তাকে জান্নাতে ঢোকায়া তারপরে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। কি কি? একটা হলো দুই চোয়ালের মাঝখানের অঙ্গ, অর্থাৎ জিহ্বা। এই জিহ্বা দিয়ে যখন তখন যা ইচ্ছা তাই বলা যাবে না। এই জিহ্বা দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না। এই জিহ্বা দিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না। এই জিহ্বা দিয়ে আলেম ওলামাদের বিষোদ্গার করা যাবে না। এই জিহ্বা দিয়ে ইসলাম এবং ইসলামপন্থীদের কোনো বিষোদ্গার করা যাবে না। এই জিহ্বা দিয়ে মিথ্যা বলা যাবে না, চগলখড়ি করা যাবে না, গীবত করা যাবে না। এই জবান দিয়ে হারাম খাওয়া যাবে না। এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না। এই জবান দিয়ে কারোর সাথে অশ্লীল কথা বলা যাবে না। বেগানা মহিলার সাথে কথা বলা যাবে না। এটা হলো জবানের হেফাজত। ওমা বাইনা রিজলাইহি, আর আরেকটা অঙ্গ হলো দুই পায়ের মাঝখানের যে অঙ্গ, অর্থাৎ লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা অঙ্গের হেফাজত আমার যে উম্মতেরা করতে পারবে, আমি নবী দাঁড়ায় থাকা তাকে জান্নাতে ঢোকায় দিব। সুবহানাল্লাহ। এটা হলো কয় নম্বর গুণ বললাম?
হ্যাঁ, ১ নম্বর হলো যারা নামাজে খুশু খুশু, ২ নম্বর যারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে, ৩ নম্বর যারা যাকাত দিবে, ৪ নম্বর যারা লজ্জাস্থান হেফাজত করবে, এটা হলো ৪ নম্বর। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ৫ নম্বর হলো, ৫ নম্বর গুণ যেটা, সেটা হলো যারা আমানত রক্ষা করবে। আমানত, আমরা শুধু মনে করি একজন মানুষ আরেকজন মানুষের থেকে যে মাল দেয়, আমার কাছে কেউ ১ লক্ষ টাকা রাখলো, তার টাকা আমি তাকে ফেরত দিলাম, এটাই আমানত না। প্রত্যেকেরই আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেকগুলো আমানত থাকে। আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনার স্ত্রী আপনার কাছে আমানত। আপনার সন্তানকে আপনি দিনে শিক্ষা দিলেন নাকি ইংলিশ মিডিয়ামে পড়ায় তাকে নাস্তিক বানাইলেন, আপনার সন্তানের আমানতকে আপনি রক্ষা করেছেন কিনা এই বিষয়টা হিসাব দিতে হবে। আপনার স্ত্রীর ভরণ পোষণ সঠিকভাবে আদায় করেছেন কিনা, এটা আপনার আল্লাহর পক্ষ থেকে আমানত, এই আমানত আপনি আদায় করেছেন কিনা এটার জন্য জবাবদিহি করতে হবে। আপনারা যে জাতীয় ভোট দেন, জাতীয় পর্যায়ে হোক অথবা এলাকার আঞ্চলিক ভিত্তিক বিভিন্ন ভোট দেন, এই ভোটাধিকার প্রত্যেকটা জনগণের ভোটাধিকার প্রত্যেক ওই জনগণের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতটাও আপনি কোন কাজে ব্যয় করেছেন? আপনি কি কোনো চোরকে, ডাকাতকে, কোনো জিনাখোরকে, কোনো চাঁদাবাজকে ভোট দিয়েছিলেন, নাকি যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় তাদেরকে ভোট দিয়েছিলেন? এই আমানতের খেয়ানত করলেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এটা হলো ৫ নম্বর গুণ। আর ৬ নম্বর, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা সময় মতো নামাজ পড়বে। দেখেন ১ নম্বর আর ৬ নম্বর গুণের মধ্যে একটা কঠিন মিল। ১ নম্বর গুণে বলা হয়েছে নামাজের কথা, ৬ নম্বর গুণেও নামাজের কথা। কিন্তু ১ নম্বর গুণে নামাজের কথা বলা হয়েছে নামাজ যখন পড়বে মনোযোগ সহকারে পড়বে, আর ৬ নম্বর গুণে বলা হয়েছে নামাজটা ওয়াক্ত মতে পড়বে। এটা হলো ৬ নম্বর গুণ সফল মুমিনের। যারা এই ৬টা গুণ অর্জন করতে পারবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তার ওয়ারিস হয়ে যাবে কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আজকে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আমাদেরকে বর্ণনা করে শুনিয়েছেন। ইসলামের মধ্যে আপনারা জানেন মুসলমানদের পাশাপাশি মুনাফিকদের অনেক অবস্থান ছিল, ছিল না? মুনাফিকদের একটা খারাপ অবস্থা বর্ণনা করা হয়েছে আজকে, সেটা হলো বনু মুস্তালিকের যুদ্ধ। এই যুদ্ধে হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার যুদ্ধের সফরসঙ্গী হিসেবে আম্মাজানদের মধ্যে থেকে আম্মাজান আয়েশা সিদ্দিকা, তিনি মূলত সফরে বের হন আল্লাহ রসুলের সাথে। আল্লাহ নবীর চিরাচরিত অভ্যাস ছিল, যখনই তিনি দূরে কোথাও যুদ্ধে যেতেন, স্ত্রীদের মধ্যে থেকে কমপক্ষে একজন স্ত্রীকে লটারি করার মাধ্যমে নিয়ে যেতেন। তো বনু মুস্তালিকের যুদ্ধের সময় লটারিতে হযরত আম্মাজান আয়েশার নাম আসলো, তিনি যুদ্ধে গেলেন। যুদ্ধ থেকে যখন ফিরলেন, যুদ্ধ থেকে ফেরার পথে, পরে না, ফেরার পথে একটা জায়গায় যখন সফরের বিরতি দিল, তখন সফরের বিরতিকালে আম্মাজান আয়েশা গেলেন প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য, তাদের ইস্তেঞ্জা সারার জন্য।
তো যাত্রা বিরতিটা অনেক লম্বা সময় হওয়ার পরে সকলে যখন বুঝতে পারলো না সবাই এখন ফিরে এসেছে, তো সবাই, আম্মাজান আয়েশা যেহেতু অনেক পাতলা মানুষ ছিলেন, উনি যে হাওদার উপর ছিলেন ওই হাওদা যারা বহন করত, যে ওই উটকে যারা টানতো, এরা মনে করছে যে আম্মাজান আয়েশা তার হাজত সেরে হাওদার ভিতরে এসে বসে আছেন। হাওদার ভিতরে আসে কি না এটা তো আর দেখা যাবে না, দেখলে তো বেপর্দা হবে। তো এত হালকা ছিল যে বুঝতেই পারে না আম্মাজান আয়েশা আসছে কি আসে নাই। তো সফর যখন শুরু হইলো তারা তো মনে করছে সবাই আয়েশাই পড়ছে, আম্মাজান আয়েশাও আয়েশা পড়ছে। মূলত আম্মাজান আয়েশা তখনও আয়েশা পৌঁছায় নাই। আম্মাজান আয়েশা যখন আসলেন জায়গায়, এসে দেখলেন এত বিশাল সফরের যে বহর ছিল, এই বহরের একজন লোকও নয়, একটা বাহনও নাই। তো আম্মাজান আয়েশা তখন একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমর বিদ্যা ছিল, যুদ্ধ কৌশল ছিল, এগুলো নিয়ে এখনও রিসার্চ হয়। বিধর্মীরা এখনও এগুলো গবেষণা করে যে 1400 বছর আগে একজন মানুষের এত কৌশল কিভাবে ছিল। দেখেন, আল্লাহ নবীর সমর বিদ্যার, সমর কৌশলের একটা গুরুত্বপূর্ণ কৌশল এটা ছিল যে যুদ্ধের সফর বা যে কোনো সফর থেকে যখন মুসলিম বাহিনী ফিরে আসতো, তখন এই মুসলিম বাহিনীর কমপক্ষে 10, 15, 20 মাইল দূরে, কমপক্ষে অর্ধেক দিনের দূরত্বে, যে এখান থেকে ওখানে যেতে অর্ধেক দিন লাগবে, এইরকম দূরত্বে থেকে 2 জন, 3 জন, 5 জন, যখন যেরকম লোক মুনাসিব মনে হতো এরকম লোক আল্লাহ রসুল পিছনে দিয়ে দিতেন। কথা বোঝেন নাই? আমরা মনে করেন কটিয়াদি আছি, কটিয়াদির থেকে আমরা আমাদের সফর অভিযান শেষ করে আমরা চলে যাব। আমরা যখন সকালবেলা রওনা হলাম ফজরের পরে, তখন বলে গেলাম যে তোমরা এখান থেকে জোহরের পরে রওনা হবে। কোন সময়? জোহরের পরে। এতে ফায়দা কি? ফায়দা হলো, যেহেতু মরু এলাকা, আমরা অনেক সময় অনেক কিছু আমাদের ভুলে ফেলে আসতে পারি, আমাদের কোনো লোক হারায় যেতে পারে, আমাদের মহামূল্যবান কোনো জিনিস এটাকে ফেলে যেতে পারে। তো পরবর্তীতে তোমরা পাঁচজন যখন আসবা তখন তোমরা অবশ্যই রাস্তার চতুর্দিকে খেয়াল করতে করতে যাইবা, আমাদের কোনো লোক হারায় গেলে তাকেও নিয়ে আসবা, আমাদের মূল্যবান কোনো জিনিস পাইলে সেগুলোও নিয়ে আসবা, দেখলেই তো বোঝা যাবে এগুলো আমাদের কাফেলার জিনিস কিনা। তো এই কথাটা আম্মাজান আয়েশার মনে হয়ে গেল। মনে হওয়ার পরে তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি পিছনে নাও দৌড়ায়া, আমাদের বর্তমান যুগের মহিলারা হইলে তো তাড়াতাড়ি দৌড়ায়া দৌড়িয়া দিয়ে পারি কিনা, উনি বিচক্ষণতা পরিচয় দিয়ে না দৌড়ায়া যেই জায়গায় কাফেলা থামছিল ওই জায়গাতেই একটা গাছের গোড়ায় তিনি শুয়ে পড়লেন, শুয়ে ঘুমায় গেলেন অপেক্ষা করতে করতে, যে আল্লাহ নবী কিছু কিছু দূর যাওয়ার পরে যখন বুঝতে পারবে, টের পাবে যে আমি নাই, তখন হয়তো ওইখান থেকেই সফর বিরতি দিয়ে আমার জন্য লোক পাঠাবে, অথবা পিছনে তো লোক আছেই, এরাও হয়তো আমাকে পেয়ে যেতে পারে।
তো যেই কথা সেই কাজ, তিনি যখন ঘুমাইলেন অনেকক্ষণ পরে হযরত সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন ওই পিছনের ওই দলের অন্তর্ভুক্ত। উনি যখন আসলেন, আয়েশা এক নজর দেখলেই তিনি আম্মাজান আয়েশাকে চিনে ফেলেন। কিভাবে চিনলেন? আম্মাজান আয়েশা কি পর্দা করতো না? পর্দা করতো। তবে সফওয়ান ইবনে মুআত্তাল, আম্মাজান আয়েশা এরা যেহেতু একই গ্রামের লোক, পর্দার বিধান নাজিল হওয়ার পূর্বে একজন আরেকজনকে দেখছে কিনা? দেখছে না? ওই আগের চিনার হিসাবে আম্মাজান আয়েশাকে দূরে থেকে একবার দেখেই ইন্না লিল্লাহ পড়লেন। আর আম্মাজানও এই ইন্না লিল্লাহ শব্দ শুনে সাথে সাথে ঘুম থেকে উঠে নিজেকে সুন্দর করে ঢেকে নিলেন। এরপরে সফওয়ান তার সাথে যে বাহন ছিল এই বাহনটা নিচু করলেন, আম্মাজান আয়েশা বাহনে উঠলেন, উনি বাহনটা টেনে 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 একদম মদিনা পর্যন্ত এসে বাকিদের সাথে মিললেন। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটার পরে একদল মুনাফিক তারা মিথ্যা রটাইল যে আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি ইচ্ছা করে পিছনে আসিলেন সফওয়ান ইবনে মুআত্তালের সাথে অপকর্মে লিপ্ত হওয়ার জন্য। নাউজুবিল্লাহ। এদের মধ্যে ছিল মদিনার মুনাফিকের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। এর সাথে না বুঝে কিছু সঠিক সরল মনা মুসলমান যারা আসলেও মুসলমান ছিল, মুনাফিক না, এরকম দু একজন সরল মনা মুসলমানও এদের সাথে তাল মিলায় বলতে লাগলো, হ্যাঁ আয়েশা আসলেও তো আয়েশা এনে জিনা করছে, জিনা করার জন্যই তিনি পিছনে রয়ে গেছেন, এরকম একটা অবস্থা। এরপরে এর বিস্তারিত ঘটনা বর্ণনা করা হয়েছে। আম্মাজান আয়েশার সাথে আল্লাহ রসুল দীর্ঘদিন কথা বলে নাই, ওনাকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছেন। বাবার বাড়ি পাঠানোর পরে দীর্ঘদিন পরে তিনি কান্না করতে করতে 3 দিন টানা একসাথে ঘুমায় নাই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আম্মাজান আয়েশা যে পুত পবিত্র, তোনার যে কোনো অপরাধ নাই, তিনি যে কোনো খারাপ কাজ করে নাই, এই বিষয়টা সরাসরি কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানাই দিলেন। সুবহানাল্লাহ। এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। একজন লোক ছিল মুসলমানদের মধ্যে যিনি মুনাফিকদের সাথে তাল মিলাইয়া উনিও আম্মাজান আয়েশাকে বিষোদ্গার করতেছিল। ওনার নাম ছিল মিস্তা। তো উনি এমন গরিব ছিলেন যে হযরত আবু বকর সিদ্দিক প্রতি বছর তাকে একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্ক দান করতেন, ওই দানের উপর ভিত্তি করে সে জীবনযাপন করত। হযরত আবু বকর সিদ্দিক যখন দেখলেন যে মদিনার মুনাফিকদের সাথে যাকে আমি প্রতি বছর নিয়মিত টাকা পয়সা দিই, সহযোগিতা করি, এই লোকটাও দেখি আমার মেয়ের নামে বিষোদ্গার করতেছে, আল্লাহ নবীর স্ত্রীর নামে বিষোদ্গার করতেছে। তখন আবু বকর সিদ্দিক কসম খাইলেন যে আল্লাহর কসম, আমি যত মানুষের আর দান করি এই শয়তানের আর দান করব না, আমার মেয়েটারও ছাড়লো না। মুনাফিকদের সাথে তাল মিলায় সেও আমার মেয়ের সাথে কি আমার মেয়ের ব্যাপারে খারাপ ধারণা করতেছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে বললেন যে কোনো মুমিনের জন্য উচিত হবে না কোনো নেক কাজ না করার জন্য কসম খাওয়া।
কোনো এই নেক কাজ আমি করব না, এরকমভাবে কেউ যেন কসম না খায়। কেউ যদি কসম খায়ও সে যেন তার কসম ভঙ্গ করে। ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম, তারা যেন একজন আরেকজনকে ক্ষমা করে দেয়। কেউ যদি কারো উপর যদি রাগান্বিত হয়ে থাকে, কোনো কারণে কষ্ট পেয়ে থাকে, একজন আরেকজনকে যেন ক্ষমা করে দেয়। আলা তুহিব্বুনা আইয়াগফিরুল্লাহু লাকুম, তোমরা কি এটা পছন্দ করো না যে তোমরা একজন আরেকজনকে ক্ষমা করবে আর আল্লাহ তাআলা স্বয়ং তোমাদেরকে ক্ষমা করে দেবে? সুবহানাল্লাহ। তখন এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক তার কসম ভাঙ্গা ফেললেন, কসম ভাঙ্গা কসমের কাফফারা আদায় করলেন এবং আগে যেভাবে এই মিস্তাহকে তিনি যেমন যে পরিমাণ অর্থ দান করতেন ওই পরিমাণ অর্থ তিনি আবার তাকে দান করা শুরু করলেন। এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে।